চল্লিশ দিন পর্যন্ত মাছের পেটে পানির মধ্যে ছিলেন। বারবার আল্লাহর কাছে শুধুমাত্র বলতেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জোরে বলি সুবহানাল্লাহ। বারবার তিনি শুধুমাত্র আল্লাহর কাছে আরাধনা করতেন, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহরে বারবার শুধুমাত্র এই কথা বলতো, ও আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, নিজের প্রতি জুলুম করেছি, ও আল্লাহ আপনি আমারে ক্ষমা করে দেন, আমারে ক্ষমা করে দেন। চল্লিশ দিন পরে আল্লাহর দয়া হলো, মায়া হলো। আমার আল্লাহ বলে, বান্দা, হে আমার নবী ইউনুস নবী, প্রত্যেক নবীকে আমি আল্লাহ এক একটা করে পরীক্ষা নিয়েছি। আপনার পরীক্ষাটা ছিল অত্যন্ত জটিল, পরীক্ষার মধ্যে আপনি কৃত হয়েছেন, উত্তীর্ণ হয়েছেন, ঠিক আছে আমি আপনাকে মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই ইমানদার বান্দারা শুনে রাখবাম, আমি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পাওয়ার পরে, রহমত পাওয়ার পরে, ছেলে মেয়ে নাতি নাতনি সন্তান পাওয়ার পরে যারা আমি আল্লাহর পথ থেকে দূরে সরে যাবে, আমার আল্লাহ তাদের ব্যাপারে কত সুন্দর করে বলেন, ওয়া মাই ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আমার আল্লাহ বলে, যারা সম্পদ পাওয়ার পরে, ছেলে মেয়ে পাওয়ার পরে, ধন সম্পদ পাওয়ার পরে, যারা আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে টাকার মোহে পড়ে যায়া, দুনিয়ার মহব্বতে পড়ে যাইয়া যারা আমি আল্লাহকে ভুলে যাবে, এরা সবাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা সকলেই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জন্য মুরব্বী বাবারা আমার, অনেক সময় দেখবেন গুনাহগারের জন্য শাস্তি আছে, অনেক সময় নেককারের জন্য শাস্তি আছে না নাই বলেন? ভালো কাজ করে দেখবেন বিপদ বেশি কেন? আমার আল্লাহ বলে, বান্দা ভালো কাজ করো, তুমি কি শুধুমাত্র আমি আল্লাহর প্রতি তাওয়াক্কুল কিনা এই জিনিসটা জানার জন্য, পরীক্ষা করার জন্য আমি আল্লাহ যুগে যুগে অসংখ্য নবীদেরকে পরীক্ষা নিয়েছিলাম। এই জন্য বান্দা ঝড় তুফান আসবে, জমির ফসলগুলো নষ্ট হয়ে যাবে, বান্দা মন খারাপ করো না, মন খারাপ করো না, আমি আল্লাহ শুধুমাত্র তোমার পরীক্ষা নিব। পরীক্ষার মধ্যে যদি তুমি কামিয়াবি হতে পারো, হ্যাঁ বান্দা মনে রাখবা, মনে রাখবা, আমি আল্লাহ তোমার রিজিকের স্তরটাকে দিন দিন বাড়িয়ে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা আমার, আল্লাহর পয়গাম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এমন বিপদের মধ্যে পড়েছেন, ওনাকে একটা মাছে গিলে খেয়ে ফেললো, যেই মাছটা ওনাকে খেয়ে ফেলেছে ওই মাছটাকে আবার আরেকটা মাছ খেয়ে ফেলেছে। আল্লাহু আকবার বলেন। একটা মাছ খাইছে ইউনুস নবী, সেই মাছকে আবার আরেকটা মাছ খেয়ে ফেলেছে। সুবহানাল্লাহ। ইউনুস নবীকে মাছে গিলে ফেললো, ইউনুস নবীরে যেই মাছে গিলে খাইছে, মাছ সহ ইউনুস নবীকে সহ আরেকটা মাছ গিলে খেয়ে ফেলেছে। জোরে বলি সুবহানাল্লাহ।
চল্লিশ দিন পর্যন্ত মাছের পেটে পানির মধ্যে ছিলেন। বারবার আল্লাহর কাছে শুধুমাত্র বলতেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জোরে বলি সুবহানাল্লাহ। বারবার তিনি শুধুমাত্র আল্লাহর কাছে আরাধনা করতেন, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহরে বারবার শুধুমাত্র এই কথা বলতো, ও আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, নিজের প্রতি জুলুম করেছি, ও আল্লাহ আপনি আমারে ক্ষমা করে দেন, আমারে ক্ষমা করে দেন। চল্লিশ দিন পরে আল্লাহর দয়া হলো, মায়া হলো। আমার আল্লাহ বলে, বান্দা, হে আমার নবী ইউনুস নবী, প্রত্যেক নবীকে আমি আল্লাহ এক একটা করে পরীক্ষা নিয়েছি। আপনার পরীক্ষাটা ছিল অত্যন্ত জটিল, পরীক্ষার মধ্যে আপনি কৃত হয়েছেন, উত্তীর্ণ হয়েছেন, ঠিক আছে আমি আপনাকে মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। যেই মাছ ওই মাছকে গিলে খেয়ে ফেললো, মাছের পেটের মধ্যে ব্যথা শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। মাছের পেটের মধ্যে ব্যথা শুরু হয়ে গেল, মাছ সমুদ্রের কিনারে আইসা বমি করে দিল, ওই মাছকে বের করে দিল। ওই মাছের পেটের মধ্যে ব্যথা হয়ে গেল, ওই মাছও বমি করে দিল, আমার নবী বের হয়ে গেল। বের হয়ে যাওয়ার পরে তিনি একবারে সমুদ্রের কিনারে চলে গেলেন। সমুদ্রের কিনারে যাইয়া একবারে চল্লিশ দিন মাছের পেটে থাকার কারণে, পানির নিচে থাকার কারণে শরীরটা একবারে থেতলায়া গেছে, একবারে শরীরটা একবারে নরম নরম হয়ে গেছে। আপনারা দেখবেন কোন অনেক সময় ছোট বাচ্চারা বা যারা নদীর মধ্যে মাছ ধরে, আপনারা দেখবেন আধা ঘন্টা এক ঘন্টা পানির মধ্যে থাকার কারণে চামড়াগুলো একবারে বটে যায়, শরীরটা থেতলায়া যায়। কথা কোন ঠিক কিনা বলেন? এমন ভাবে আর নবী ছিল চল্লিশ দিন, চল্লিশ দিন থাকার কারণে ওনার শরীরটা একবারে থেতলায় গেছে, শরীরটা ঘা ঘায়ের মতো হয়ে গেছে, সূর্যের আলো পড়ে শরীরটা একবারে চিমচিম করে একবারে চুলকানি মারে, একবারে কামড় মারে। আমার নবী সহ্য করতে পারে না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও নবী, আপনি আপনাকে আমি আল্লাহ এত বড় একটা পরীক্ষা নিলাম, ও নবী তাহলে আপনি আপনাকে এক পরীক্ষা উত্তীর্ণ হওয়ার কারণে আপনি আপনাকে একটা উপহার দিব, একটা স্থান দিব। এমন সময় আমার আল্লাহ ওই সমুদ্রের পাশে বিভিন্ন বড় বড় লাউ গাছের পাতা বানিয়ে দিলেন, লাউ পাতা। ওই লাউ পাতার নিচে যায় আমার হযরত ইউনুস নবী ওই লাউ নিচের ছায়ার মধ্যে, লাউ নিচের পাতার নিচে ছায়ার মধ্যে আশ্রয় নিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই সেই ছিল লাউ গাছ, সুবহানাল্লাহ, সেই ছিল লাউ গাছ। এই জন্য কদু বলা যাবে? কদু বলবেন? কদু বলবেন না, কদু বলা মাকরুহ হবে, এটা ভালো না। লাউ বলতে হবে। কি বলতে হবে? আমার নবী সরাসরি এটাকে লাউ বলেছেন, এই জন্য লাউ বলবেন। এই জন্য যুবক ভাইয়েরা আমার, এই লাউ হলো জান্নাতি খাবার। কোন ব্যক্তি যদি প্রত্যেক বেলা খাবারের শুরুতে যদি লাউ খায়, ওই লোকের আর পেট ব্যথা হবে না। গ্যাস্ট্রিক থাকলে গ্যাস্ট্রিক কমে যাবে, পেট ব্যথা থাকলে পেট ব্যথা কমে যাবে, পেটের মধ্যে রোগ থাকলে রোগ কমে যাবে। যারা বলেন সুবহানাল্লাহ। এই জন্য লাউ খাওয়া হলো সুন্নাত এবং জান্নাতি খাবার, আমার নবীর অত্যন্ত পছন্দের খাবার।
আল্লাহর নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম লাউ গাছের নিচে আশ্রয় নিলেন। কিছুক্ষণ থাকার পরে চামড়াগুলো শক্ত হয়ে আসলো। এই জন্য বাবারা আমার, নবীদের ব্যাপারে যদি আমার আল্লাহ এত কঠিন পরীক্ষা যদি নিতে পারে, আপনি আমি তো সাধারণ মুসলমান, বলেন না তাহলে আপনার আমার ওপর কি পরীক্ষা আসতে পারে? তবে আর একটা কথা মনে রাখতে হবে, আমার আল্লাহ বলেন, মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। কথা কোন ঠিক কিনা বলেন? এমন না, আয়াতটা এমন না, এমন না। ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। আমার আল্লাহ বলেন, পৃথিবীর বান্দারা শুনে নাও, মা আসাবাকুম মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। আমার আল্লাহ বলেন, এ পৃথিবীর বান্দারা, দুনিয়ার মধ্যে যদি কখনো করোনা দেখো, দুনিয়ার মধ্যে যদি কখনো সিরর দেখো, দুনিয়ার মধ্যে যদি কখনো নার্গিস দেখো, দুনিয়ার মধ্যে কখনো যদি ঘূর্ণিঝড় দেখো, দুনিয়ার মধ্যে কখনো যদি ভূমিকম্প দেখো, দুনিয়ার মধ্যে কখনো যদি খরা বৃষ্টি দেখো, দুনিয়ার মধ্যে কখনো যদি খরা কখনো যদি ঝড় বৃষ্টি দেখো, একবার অনর্গল বৃষ্টি চলছে যদি এমন দেখো, মনে করবা বান্দা, এটা আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য অভিশাপ নয়, অভিশাপ নয়। এই যে গজব আসতেছে, ঝড় আসতেছে, তুফান আসতেছে, জমিনের মধ্যে ফসল পরে এক পানি পড়ে ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে রে বান্দা, মনে রাখবা এটা আমি আল্লাহর পক্ষ থেকে অভিশাপ নয়, এটা হলো তোমাদের গুনাহের ফল। কথা কোন ঠিক কিনা বলে? যখন বান্দার গুনাহ অনেক বেড়ে যায় তখন আমার আল্লাহ গজব দেয়। আল্লাহ বান্দাকে ঠকানোর জন্য গজব দেয় না। আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ তোর উপর বিপদ দিলাম, বিপদ পাওয়ার পরে তুই যদি আমি আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা দেস, আমি আল্লাহ মুহূর্তের মধ্যে সকল বিপদ দূর করে দিব। বুঝতে পেরেছেন? যদি আল্লাহ বিপদ দেয়, বিপদ পাওয়ার পরে কি করতে হবে? আল্লাহর সিজদার মধ্যে পড়তে হবে। মানুষ যখন কষ্টের মধ্যে পড়ে করে আল্লাহ আমার একটু রক্ষা করেন, ঠিক কিনা বলেন? কয় না? সুখে থাকলে কি আর কয় নেই? কখনো কয় আল্লাহ আমার একটু বিপদ দেন, এই কথা বলে? বলেন? সুখে থাকলে মানুষ আল্লাহকে ভুলে যায়, কথা কন ঠিক কিনা বলেন? তখন শরীরে এমন একটা ভাব আসে, এমন একটা ভাব আসে যে আমার তো আর কোনো কিছুর প্রয়োজন নাই, আমার টাকা আছে, আমার সব আছে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলে, আমি আল্লাহ মাঝে মাঝে তোমরা যখন আমি আল্লাহর পথ থেকে অনেক দূরে সরে যাও, তখন আমি আল্লাহ তোমাদেরকে সামান্য বিপদ দিয়ে দিই, আমি আল্লাহকে আমি আবার স্মরণ করার জন্য সেই স্মৃতি, সেই মেমোরিজ মনে করে দিই। জোরে বলি সুবহানাল্লাহ। এখন বলছিলাম বাবারা আমার, ভালো কাজ করার পরেও বিপদ আসে, যেমনি ভাবে নবীদের মধ্যে আসতো, কথা কোন ঠিক কিনা বলেন? নবীরা পর্যন্ত বড় বড় বিপদের সম্মুখীন হয়েছেন। ইউসুফ নবীকে কূপের মধ্যে ফালাইয়া দিছে, উনি জানতো না আমার আল্লাহ জিব্রাইলের মাধ্যমে ওনাকে রক্ষা করবে। সুবহানাল্লাহ বলেন। বিপদের মধ্যে ফালাইয়া দিছে, উনি ভাবছে এই শেষ। আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল, আমার নবী যদি কূপের মধ্যে পইরা যদি মৃত্যুবরণ করে, দুনিয়ার মানুষগুলো বলবে হায় উনি নাকি নবী ছিল, তো নবী আবার কূপের মধ্যে পড়ে মারা যায় কিভাবে, তিরস্কার করবে। কথা কোন ঠিক কিনা বলেন? আল্লাহ বলছে জিব্রাইল, জিব্রাইল বলে দুনিয়ার মধ্যে আমি তিনবার দ্রুত আসছিলাম। এক নাম্বার হলো ইউসুফ নবীকে যখন কূপের মধ্যে ফালাইয়া দিছিল, এই তিন নাম্বারের এক নাম্বার হলো আমার আল্লাহ কইছে, হ্যাঁ জিব্রাইল যাও যাও, ইউসুফ নবী কূপের মধ্যে পড়ে যাচ্ছে, নিচে যায় পাখা বিছায়া দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল বলে চোখের পলকের মধ্যে আল্লাহ বলতে দেরি আছে, আমি জিব্রাইল অতি দ্রুত আইসা কূপের নিচে পাখা বিছায়া আল্লাহ নবী হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে উদ্ধার করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কত ভয়ঙ্কর পরীক্ষা, মনে করেন জীবন নিয়ে পরীক্ষা। চল্লিশ দিন পর্যন্ত আপনার পানির নিচে থাকা কি সহজ ব্যাপার নেই? সহজ ব্যাপার না। চল্লিশ দিন উনি একটা মুহূর্তের জন্য আল্লাহকে ভুলে নাই। চল্লিশ দিন রাত চব্বিশ ঘন্টা উনি শুধু বলছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জোরে বলেন সুবহান। এই জন্য আমার এখন তো ভালো আছে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ক্ষতিগ্রস্ত মানুষ তখনই হবে। আল্লাহ বারবার বলে ফাউলাইকা হুমুল খাসিরুন, যারা আল্লাহর পথ থেকে দূরে সরে যাবে এদের জন্য আমার আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আছে না নাই? জমিনের মধ্যে পানি উঠে গেল, বৃষ্টি হচ্ছে না? আচ্ছা, এই সময়ে কোনো মানুষ কি বৃষ্টি আসে এমন শুনছেন? ডিসেম্বরে বৃষ্টি হয়? বৃষ্টি হয়? হয় না। ডিসেম্বরে বৃষ্টি হয়ে গেল, আর এমন সময় হলো প্রথমে বৃষ্টির লক্ষণ দিছে, আলু লাগান নাই, চার পাঁচ দিন খরা দিল, আলু লাগাইলেন। আলু জমিতে চাষ করার পরে এখন বৃষ্টি হলো কেন? আর এই সময় তো বৃষ্টি হওয়ার কথা না। তাহলে আমার বুঝতে হবে, আমাদের বুঝতে হবে, আমাদের পাপের পাল্লাটা আমাদের ধারণার চাইতেও বেড়ে গেছে। ঠিক কিনা বলেন? তাহলে বলেন না ঠিক কিনা? কিচ্ছু করার নাই, রাগ করে দেন না। আমি কথাগুলো কোরআন থেকে বলতেছি। যদি মনে করেন হুজুর মনে হয় আমগো আলু নষ্ট হতে মনে হয় হুজুর মনে হয় খুশি না, কারণ আমারও চিন্তা আছে, আমরা যদি আলু না চাষ করেন না খাইতে পারেন তাহলে আমি খামো কই? আমি এগুলো শত্রুতা করে বলছি না, হিংসা করে বলতেছি না।
জাস্ট সতর্ক করার জন্য বলছি, যুগে যুগে আল্লাহ বান্দাদেরকে সতর্ক করে দিতেন। কথা কোন ঠিক কিনা বলেন? সতর্ক করে দিতেন, বান্দা আমি আল্লাহকে ভুলে যেও না। এই জন্য সূরায়ে সূরা তিরিশ নম্বর আয়াতটা বলেছিলাম, আল্লাহ বলেছেন মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, যা কিছুই করো না বান্দা, এগুলো তোমাদের কর্মের ফল। কে বলছে এই কথা? জোরে বলেন কে করছে? দুই বন্ধু পরীক্ষা দিতেছে, দুই বন্ধু পরীক্ষা দেওয়ার পরে দুইজনই মেধাবী স্টুডেন্ট, একজন জীবনে সাকসেস হতে পারলো, আর একজন পারলো না। কেন পারলো না? কারণ এক বন্ধুর চেষ্টা ছিল, দুইজন ব্রিলিয়ান্ট হওয়ার কারণে একজন কখনো পরিশ্রম ছেড়ে দেয় না, আরেকজন বলছে আমি তো ব্রিলিয়ান্ট, আমি তো একদিন পড়লেই পারি, এত পরে কি করব, বুঝলেন নাই? আবার অনেক সময় দেখা যায় একজন মেধাবী স্টুডেন্ট আর একজন দুর্বল স্টুডেন্ট, মেধাবী বলতে মেধাবী পড়লেই পারে, কিন্তু মেধাবী জীবনে কিছু হতে পারে নাই। অনেক সময় দেখা যায় দুর্বল ছেলেটা একজন সচিব হয়ে যায়। কথা কোন ঠিক কিনা বলেন? এলাকার মানুষ ডাক দিয়ে বলে, এই ছেলে কেমনে সচিব হইলো, আমাদের তো আমরা তো বুঝি না। যদি খোঁজ নিয়ে দেখেন এই ছেলেটা বলবে আমার পড়াশোনা ভালো ছিলাম না, এই জন্য সারাটা রাত শুধুমাত্র রাত্র দুইটা তিনটা বারোটা একটা পর্যন্ত বই নিয়ে বসে থাকতাম। কথা কোন ঠিক কিনা বলেন? এই জন্য বাবারা আমার, এখনো সময় আছে, যদি আল্লাহর পথে যদি চলে আসতে পারেন। আমি তো বারবার বলি আল্লাহর ধন ভান্ডারের অভাব নাই। আল্লাহ ডাক দেয়া কয়, বান্দা আমি আল্লাহর ধন ভান্ডারের মধ্যে অভাব নাই। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলে লাইন শাকারতুম লাযিদান্নাকুম, ও বান্দা আমি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পাওয়ার পরে যদি শুকরিয়া আদায় করস, ওই শুকরিয়াটা কিভাবে শুকরিয়া আদায় করতে হবে? নিয়ামত পাইলেন মসজিদে আসলেন না এইভাবে, এইভাবে নিয়ামত পাইলেন, আল্লাহ সব দিক দিয়ে দিতেছে, তারপরে কেন হারামের প্রতি লোভ যায় না? অভাব নাই, তারপরে কেন হারামের প্রতি লোভ থাকবে? কেন হারাম খেতেই হবে কেন? কেন অভাব দেয় নাই আল্লাহ, তারপরে কেন হারাম খেতেই হবে? আল্লাহ কি শরীর, হাত, পা, চোখ, কান, নাক ভালো রাখে নাই? যারা বলেন না, ভালো রাখে নাই আল্লাহ? এই যে আল্লাহ কপালটা দিছে, এত সুন্দর একটা কপাল, একটা নাক কপাল, আল্লাহ কি চায় না বান্দা আমি আল্লাহ তোর বানায় দিলাম, একটু আমার কুদরতি পায়ের মধ্যে সেজদা দেস না, কপালটা নষ্ট লাগারে বান্দা, কি চাস? আমি আল্লাহর ভান্ডার অভাব নাই, মুহূর্তের মধ্যে আমি আল্লাহ দিয়ে দিব। জোরে বলি সুবহানাল্লাহ বলেন।
কি চাস বান্দা বলস না আমার কাছে, কি চাস আমি আল্লাহর কাছে? আমি তো আল্লাহ তোর বানাইছি, আমি আল্লাহ তোর ষাট বছর রাখবো, না খাওয়াই মারতাম না। শুধু আমি আল্লাহর কাছে কপালটা নাকটা লাগাস না, আমি আল্লাহ কুদরতি পায়ের মধ্যে সেজদার মধ্যে পইরা চাস না বান্দা, দেখ না আমি আল্লাহ তোর দেই কিনা। অত বেশি অভাব আল্লাহর ভান্ডারে অভাব, অভাব তো নাই।
জি না, জি না।
এমনও মানুষ আছে পৃথিবীর মধ্যে কয়েক কোটি লক্ষ টাকার মালিক আছে না, বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক আছে না, ওরা জানেও না ওদের কত টাকা আছে।
আছে, আছে, আছে।
তো ওই লোককে যদি আল্লাহ এত টাকা দিতে পারে, তাহলে আল্লাহর ভান্ডারে কেউ অভাব আছে?
জি না,
সে একজন না তো আর, সে একজন না, এমন হাজার হাজার বিলিয়ন ডলারের মালিক আছে। কথা কন ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহর ভান্ডারে কেউ অভাব আছে নাকি?
জি না,
চাইতে হবে আল্লাহর কাছে, চাইতে হবে না? কেমনে চাইবেন? নামাজ না পড়া, হক হালালি না চাইয়া, মসজিদে না আইসা, আল্লাহর কাছে চাইতে হবে।
জি না,
আল্লাহ দেখেন, এই যে এখানে সিসি ক্যামেরা আছে না, দেখেন ওখানে এই সিসি ক্যামেরা একটা, ওই যে আমার সোজা একটা সিসি ক্যামেরা আছে না। এখন এখানে যদি আমি যদি এই মেম্বারে যদি আমি বসতে চাই বা বৈশা যদি একটু নাচানাচি করতে চাই, আমার বাইক পাশে না নাচানাচি করতে হইব, কারণ আমার ক্যামেরা দিয়া, এই ক্যামেরাটা তো পয়েন্ট আছে আমার কাছে আছে, আমার ছোটদের কাছে আছে, কায়াম্বের কাছে আছে, তিনজন এটাকে মনিটর করে, আমরা তিনজন। তো আমি যদি নাচানাচি করি, কায়াম ভাই দেখবে, দেখবে হুজুরের মেম্বারে বসে নাচানাচি করতেছে, কথা কন না। এবার আমি যে কথাগুলো বলতেছি, কথাগুলো ওটা ক্যাপচার করতেছে, এই কথাগুলো ওটার মধ্যে রেকর্ড হয়, কথা কন, এই কথাগুলো রেকর্ড হয়। এই যে আমি ওয়াজ করতেছি, কি ওয়াজ করতেছি, এগুলো এই ক্যামেরা তো রেকর্ড হয়, এই ক্যামেরা তো রেকর্ড হয়, মোবাইলেও লাভ হইতেছে, হইতেছে না? এখন আমি একটা কথা বলতে গেলে সাবধানের সাথে বলবো, ঠিক না? একটা কাজ করতে গেলে খুব সাবধানের সাথে করবো। এবার এই দেখেন, আমার বারেক সরকার প্রায়ই কয়, হুজুর রুম যে খোলা রেখে যান মানে আগে তো রুম তালা মারা রাখতে, এখন খোলা রাখেন কেন? তো আমি কই আমার রুমের বরাবরই একটা ক্যামেরা আছে, আমার রুমে কে ঢুকতেছে, ভিতরে যে কে কি করতেছে, এটা সবটাই দেখা যায়, এজন্য আমার টেনশন নাই। তালা মারলো যেটা, তালা না মারলো এটা, একবারে ফোকাস পুরো রুমের দরজা বরাবর আমার রুমের। তো এই যে এখন একজন লোক আমার রুমে ঢুকতে গেলে সাবধান, আমি হুজুর রুমে ঢুকতেছি, ক্যামেরা তো আছে, কথা কেন ঠিক না বলেন না? এই যে একটা সাবধানতা, তাহলে মানুষ কি এতই অবুঝ হয়ে গেল, মানুষ কি এতই বিবেকহীন হয়ে গেল, সামান্য ক্যামেরাকে ভুল করে, অথচ আল্লাহ বলছে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। হ্যাঁ বান্দারা, দুইজন ফেরেশতা দুই কাঁধের মধ্যে দিয়ে দিলাম, কি করতেছো না করতেছো চব্বিশ ঘন্টা দেখতেছে লিখতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ বলেন। মানুষ কি এতই নির্বোধ হয়ে গেল?
মানুষ কি এতই নির্বোধ হয়ে গেল, এতই বিবেকহীন হয়ে গেল? সামান্য ক্যামেরাকে ভুল পায়, আমি ক্যামেরা দিয়ে যাচ্ছি, ক্যামেরা তো আমাকে দেখে ফেলবে, কিছু একটা হারা গেলে আমাকে প্রতিদিন ক্যামেরা দিয়ে খোঁজ করবে যে আমাকে দেখতেছে, ঠিক কিনা? অথচ মানুষ কি ভাবে না তোমাদের দুই কাঁধে দুইজন ফেরেশতা আল্লাহ দিয়ে দিছে, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আরে সবচাইতে বড় কথা, আল্লাহ তো তোরা দেখতেছে, কথা কন না ঠিক কিনা বলেন না? তুই যখন গুনাহ করতেছস, আল্লাহ যদি বলে আজরাইল যাও আর জানটা বের করে নিয়ে আয়, কি করবেন ওই মুহূর্তে? কি করবেন ওই মুহূর্তে বলেন? কিছু করার আছে নাকি বলবেন আজরাইল আমি তার যে জোহর নামাজটা পড়ি নাই, একটু নামাজটা পড়ে নিই, তোমার একটু সময় দেন না, তো আমি গেলে জাহান্নামে যাবো, সুযোগ আছে? নাই, সেই সুযোগ নাই, একটা মুহূর্তের জন্য সুযোগ নাই। এই হচ্ছে আমাদের নেশা, আমরা আল্লাহকে ভুলে গেছি। আমার তো মাঝে মাঝে অনেক দুঃখ হয়, আমি মাঝে মাঝে বলি খুব দুঃখ হয়, আফসোস হয়। মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, বিশ্বাস করেন চল্লিশটা দিন একবার ট্রাস্ট মি, আমি এই মেম্বারে বৈশা গেলে মেম্বারে বৈশা বললাম, চল্লিশটা দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যদি সংসারে উন্নতি না হয় আমাকে আইসা আমাকে জুতার মালা গলার মধ্যে দিয়ে দিয়ে। চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেখেন না জীবনে আমাদের কত পরিবর্তন চলে আসে। চল্লিশ দিন পরে নিজেই বলবেন, হ্যাঁ আমি দুনিয়ার জন্য কি করছিলাম এতদিন, কিসের আর দুনিয়া আমার, কিসের দুনিয়া আমার আর। চল্লিশ দিন নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত নামাজ, বলবেন সব শেষ, দুনিয়ার লোভ লালসা সব দেখবেন শেষ হয়ে গেছে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, সামান্য ক্যামেরাকে যদি আমরা ভয় পাই, আল্লাহকে ভয় পাই না। এখন বলেন, যিনি আমার মালিক, যিনি আমার খালেক, যিনি আমার রজ্জাক, ওনাকে যদি আমরা ভয় না করি তাহলে আর আমাদের চাকরি থাকেনি। কোন মন্ত্রী যদি বলে আমি আজকে থেকে আর শেখ হাসিনাকে মানি না, তার মন্ত্রিত্ব থাকবেন? জোরে বলেন থাকবেন? মন্ত্রিত্ব তো থাকবেই না, জীবনে যত সম্পদ অর্জন করেছে সমস্ত সম্পদ নিয়ে যাবে। কথা কন না ঠিক কিনা বলে? কিন্তু আল্লাহ কত দয়া করে মায়া করে, বান্দা কতগুলো দিন হয়ে গেল নামাজ পড়তে আসোস না, কতগুলো দিন হয়ে গেল আমার ক্ষুদ্র পায়ের মধ্যে সেজদা যাস না বান্দা, আমি আল্লাহ দয়া করতেছি, দয়া করতেছি, দয়া করতেছি। মনে রাখবা, যখন আমি আল্লাহ তোদেরকে ধরবো, ওই জায়গার মধ্যে ফিসাব আছে না নেককার আছে না বদকার আছে, আমি ওই জিনিসগুলো তাকাবো না, পুরা গোটা জাতিকে আমি আল্লাহ ধ্বংস করে দিব। কথা কোন ঠিক কিনা বলেন? এই জন্য যুগে যুগে বনি ইসরায়েলে এমনও ঘটনা ঘটেছে, আল্লাহর ওলিরা যেই জায়গার মধ্যে ছিল, চতুর্পাশে মানুষ গুনাহ করার কারণে আমার আল্লাহ আল্লাহর ওলিদেরকে সহ পুরো জমিনটাকে উল্টায় দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলিদেরকে দোষ আছে? আল্লাহর ওলিদের তো দোষ গুনাহগারদের কারণে আমার আল্লাহ বলছে, আপনি আল্লাহর ওলি, আমি কি করবো, আমি আর আমি আল্লাহ সহ্য করতে পারতেছি না, এরা এমন ভাবে আমি আল্লাহর বিরুদ্ধে নাফরমানি করতেছে। তোমার আল্লাহ পুরো নেককার সহ পুরো জমিনকে উল্টে দিচ্ছে। জমিন উপরে উঠে মানে মাঠ চাপা, ধর এখানে মানুষ বসবাস করতেছে, আল্লাহ এটাকে উল্টে দিচ্ছে। আল্লাহু আকবার বলেন। হায়, একজন হারামখোর যখন রাস্তা দিয়ে যায়, আল্লাহ মাটি কি বলে জানেন? মাটি বলে, আল্লাহ এই মাটি থেকেই তোরে বানাইছিলেন আপনি, আমার থেকেই তোরে বানাইছেন, ওই আমার উপর হাঁটতেছে, আবার হারাম খায় আর হাঁটে আমার উপর দিয়া, আপনি কি আমার একটা পারমিশন দিবেন? আল্লাহ বলে কি পারমিশন চাও? আপনি শুধু আমার একটু একবার বলেন না, আমি মাটিটা ফাঁক হয়ে যায়, ওর ভিতরে ঢুকে একটা চাপা দিয়ে দেয়। বুঝতে পেরেছেন? খাবার খাচ্ছেন, খাবার বলে আল্লাহ নাফরমানের পাটের মধ্যে আমি যাইতাম না, আমাকে একটা পারমিশন দেন না, আমি খাবারটা ওর গলার মধ্যে আটকে ওর নিঃশ্বাসটা বের করে দেই। পানি বলে আল্লাহ আমি নাফরমানের পেটের মধ্যে যাইতাম না, আমাকে একটা পারমিশন দেন না, আমি ওর গলার মধ্যে আটকে ওর নিঃশ্বাসটা বের করে দেই। জমিনের মাছ বলে আল্লাহ আমি নাফরমানের পেটের মধ্যে যাইতে চাই না। গরু ছাগল বলে আল্লাহ আমি নাফরমানকে দেখতে চাই না। কুকুর পর্যন্ত বলে আল্লাহ আমি নাফরমানের সামনে দাঁড়াইতে চাই না। আল্লাহ বলে থাক, তোরা রাগ করিস না, আমি আল্লাহ তোদেরকে বানাইছি, আমি আল্লাহ বানাই যদি আমি আল্লাহ ধৈর্য ধরতে পারি, তোরা কেন পারবি না? সুবহানাল্লাহ বলে। আর এই বিশাল রহমতটা কেন জানেন? না তো আমাদের গুনাহ যেই পরিমাণ, আমার গুনার দিকে তাকালে আমারই তো মনে হয় মানে সবার আগে মাটিটা আমারই চাপা দিয়ে মারা হোক। আমার গুনার দিকে তাকালে আমি মনে করি আল্লাহ এই জমিনের মধ্যে নাফরমান আমার চাইতে আর বড় কে আছে? আমার গুনাহ তো মানুষ জানে না, আমার গুনাহ যদি মানুষ জানতো মানুষ বলতো আপনার পিছনে নামাজই পড়তাম না। আপনার গুনাহ যদি মানুষ জানতো বলতো আপনি আমার বাবা, আমি আপনাকে বাবা হিসেবে পরিচয় দেই না। কথা কন না ঠিক কিনা বলেন? স্ত্রীর গুনাহ যদি স্বামী জানতো, স্বামী বলতো তোমার মতো স্ত্রী আমি পরিচয় দেই না, তুমি আমার স্ত্রী না আজকে থেকে। সন্তানের গুনাহ যদি বাবা জানতো তোর মতো সন্তান আমার লাগবে না। কথা কন না ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ তো সব দেখতেছে, সব জানতেছে, তারপরে আল্লাহ আল্লাহ কয় যা, আমি আল্লাহ তোর শাস্তি দিতাম না। কারণ কি জানোস? কারণ হলো তোদের জন্য আমি আমার এমন একজন রহমতুল্লাহ আলামিনকে পাঠাইছিলাম, জিনাকে আমি আল্লাহ বলেছিলাম ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমি একজন রহমতের নবী তোদের জন্য পাঠাইছিলাম। ওই নবী কইছে, আল্লাহ আমি জানি আমার উম্মতগুলো গুনাহগার হবে, এদের গুনার পর রাগ করে আপনি এদেরকে আর শাস্তি দিয়েন না। যেরকম বুঝছেন, নয়তো তো সামান্য এই শাস্তি জমিনটাই উল্টিয়ে দিত আল্লাহ, জমিনই উল্টে দিত। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করে পড়েন আমিন। জোর বলেন আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আগে দেখতাম যুবকরা নামাজ পড়তে আইতো, এখন যুবকরাও আসেন। এজন্য আমি এদেরকে খুব মহব্বত করতাম। আগে প্রত্যেক আলোচনায় যুবককে প্রশংসা করতাম না, এখন দেখি ওরাও আসে। ভবিষ্যতের কর্ণধার কারা? এই টেল মি, ভবিষ্যতের কর্ণধার কারা? আজকের যুবক আগামী দিনের ভবিষ্যৎ বলে না? বলে না? পড়েন নাই আপনারা? তো আজকের ফ্রি ফায়াররা, পাবজি প্লেয়াররা কি আগামী দিনের ভবিষ্যৎ হবে? হবে এরা? রাত বারোটা বাজলে দেখি গুলির আওয়াজ, মনে হয় যেন এখানে রাশিয়ার ইউক্রেনের যুদ্ধ হইতেছে। ওই দিন এই ভান্ডারবাড়ি থেকে মাহফিল করে মাত্র প্যান্ডেল থেকে আমি বেরোইছি, মোনাজাতটা দিয়ে মাহফিল থেকে স্টেজ থেকে নামলাম, মনে হয় আঠারো কি বিশ কদম হাঁটছি, দেখি দুই আয় হায় দাঁড়ায় খেলতেছে দুমা। তাই আমি বলতেছি এখানে কি ফিলিস্তিনের যুদ্ধ হইতেছে নাকি? দেখি কোন দেশের যুদ্ধ না গেম খেলতেছি। হায়, this is not life, এটা জীবন না। জীবনকে পরিপূর্ণ করতে হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করো। জীবনকে পরিবর্তন করতে হবে। আপনারা তো বুঝেন না, এখনো তো বাবার হোটেলে আছেন তো, এখনো বুঝেন না আপনারা। আপনার বাবা করে জিজ্ঞেস করেন যে বাবা এই যে আলুগুলো নষ্ট হইলো আপনাকে কেমন লাগতেছে? একটু জিজ্ঞেস করেন যে এই যে আলুগুলো নষ্ট হলো কেমন লাগতেছে? এই যে ওনাদের কষ্ট, এই যে আলু নষ্ট হয়ে গেল, কষ্ট কাদের জন্য? ওনাদের যা টাকা আছে নিজেরা চলতে পারে, কিন্তু কাদের জন্য করতেছে? আপনাদের জন্য, এই আপনাদের জন্য। বুঝতে পেরেছেন? যেদিন বাবা হইবেন ওই দিন বুঝবেন, আর যেদিন সংসারের দায়িত্বটা ঘাড়ের মধ্যে আসবে ওই দিন বুঝতে পারবেন। ওনারা তো চাইলে পারে আলু নষ্ট হয়েছে কি হয়েছে, ঘরের মধ্যে শুয়ে থাকি, নষ্ট হয়েছে আর করতাম না আলু, পারে না এগুলো করতে, কিন্তু তারপরে এগুলো করতেছে ছেলে মেয়ের জন্য, ঠিক কিনা? এই জন্য এই এই যুবক আগামী দিনে ভবিষ্যৎ হবে না। ফ্রি ফায়ারকে বাদ দিতে হবে, নিজের লাইফের দিকে ফোকাস করতে হবে, নিজেকে কিভাবে ডেভেলপ করা যায়। গেমিং করে টাকা ইনকাম করা যায়, কত টাকা মাসে মতো এক লক্ষ টাকা ইনকাম করবা। এই গেমিং এর প্রতি যদি দৈনিক পাঁচশো ঘন্টা সময় না দিয়ে যদি অন্য একটা কিছুর মধ্যে পাঁচশো ঘন্টা সময় দেওয়া যায়, আল্লাহ যদি কবুল করে এক মাসে দশ লক্ষ বিশ লক্ষ টাকা ইনকাম করা যায়, ঠিক কিনা? এই যে আমগো শরীয়তুল্লাহ বা গিয়াসুদ্দিন ভাই করতেছে না, ওনারা ইনকাম করতেছে না, তো ওনারা পারলে আপনারা কেন পারবেন না?
আপনারা কেন পারবেন না? সবাই বক্তা হবে, সবাই বিজনেসম্যান হবে এমন নয়। আপনি অন্য কিছু করেন, নিজে উদ্যোক্তা হন, অন্য কিছু করেন। সারাদিন গেমিং এর মধ্যে নেই। আরে ভাই, একটা ফোলা যদি চব্বিশ ঘন্টা মোবাইলের দিকে ফেরা থাকে তাহলে তার ব্রেনে আর কি কাজ করবে? সে ছয় ঘন্টা মোবাইলটা টিপার পরে তার ব্রেনটা অটোমেটিকলি এইভাবেই দুর্বল হয়ে যায়। সে অটোমেটিকলি দুর্বল হয়ে যাবে। সে যখন চক্ষু বন্ধ করবে দেখবে চোখের মধ্যে ঝিমঝিম ঝিমঝিম করতেছে, মাথা ব্যথা করতেছে, তখন সে ঘুমাবে। ঘুম থেকে উঠবে, আবার লইছে, আবার আরেকটা রাউন্ড আছে, আবার আরেকটা রাউন্ড শেষ করতেছে, তা আবার ব্রেন দুর্বল হয়ে যায়। এটা তো মাথা, এটা তো এমনি ইঞ্জিন না যে তেল দিতেছে চলতেছে, এটা তো এমন নয়। এই জন্য বাবারা এখন দেখবেন এখনকার মানুষ আর কান্না করতে পারে না, কান্না করলেও চোখ দিয়ে পানি আয় না। কারণ কি? আগের ছোট ছোট ফোলা ছোট ফোলান কান্না করলে চোখ দিয়ে পানি বেড়ে বেশা যায়, ঠিক না? কিন্তু আমরা কান্না করলে চোখ দিয়ে পানি আয় না কেন? কারণ আমরা মোবাইল চালাইতে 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 আমাদের চোখের পানি সব শুকিয়ে যায়। আল্লাহ বোঝার তৌফিক দান করে বলেন আমিন। নামাজ থাকবে তো পাঁচ ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত থাকবে তো? পাঁচ ওয়াক্ত নামাজ যেন থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ মাত্র। আসেন, আমার কথা হইলো আসেন আপনারা। আমার যদি কষ্ট হয় আমার বলেন যে হুজুর নামাজে ফিরে আসার সাথে সাথে মুনাজাত দিয়ে দেবেন, আমি সাথে সাথে মুনাজাত দিয়ে দেবো, আমরা চলে যাই, কোনো সমস্যা নাই, কিন্তু নামাজ পড়তে আসেন। আল্লাহ বুঝার তৌফিক দান করে করেন আমিন।